এইভাবে আল্লাহ পাক বিভিন্ন সময় বিভিন্ন ঘটনার মাধ্যমে, বিভিন্ন পরীক্ষার মাধ্যমে আল্লাহ পাক কিছু সংখ্যক পরীক্ষা করেছিল হযরত আদম আলাইহিস সালামকে, ঠিক কিনা? ইব্রাহিম আলাইহিস সালামকে, ঠিক কিনা? মুসা আলাইহিস সালামকে, ঠিক কিনা? এক একটা নবীকে এক একটা দৃষ্টান্ত দ্বারা পরীক্ষা করেছেন। হযরত ইউনূস আলাইহিস সালাম মাছের পেটের ভিতর রেখে পরীক্ষা করেছিলেন। হযরত খিজির আলাইহিস সালামকে গাছের ভিতর ঢুকিয়ে পরীক্ষা করেছিলেন। এক একটা নবী এক একটা দৃষ্টান্ত দ্বারা আল্লাহ পাক তাকে সাকসেস করেছেন, ঠিক কিনা?
ঠিক।
কি পরীক্ষা কি ফেল করছেন? পরীক্ষা ফেল করছেন? ইব্রাহিম আলাইহিস সালামকে সর্বপ্রথম ইব্রাহিম আলাইহিস সালামকে কি পরীক্ষা করেছিল? আগুনের কুণ্ডলীর ভিতর, ঠিক কিনা? ইব্রাহিম আলাইহিস সালাম যখন আগুন প্রজ্বলিত করা হলো, আগুন প্রজ্বলিত হওয়ার পর দেখতেছে আগুন কিন্তু জ্বলতেছে না। হাবিব ওই সমস্ত নাস্তিকরা যখন ইব্রাহিম আলাইহিস সালাম ফেরাউনের লোক দ্বারা যখন আগুন প্রজ্বলিত করতে পারতেছে না, দেখতেছে যে আগুন কোনো ক্রমে ধরতে পারতেছে না, না ধরার পরিপ্রেক্ষিতে ফেরাউন চিন্তা করলো এখানে জেনা ব্যভিচারের জিনিসগুলো হোক, তাহলে রহমতি ফেরেশতা চলে যাবে, আগুন জ্বলবে, ঠিক কিনা?
ঠিক।
হ্যাঁ, যখনই নারী পুরুষ এই সমস্ত অপকর্ম করতেছে, আল্লাহর রহমতি ফেরেশতা চলে গেল। চলে যাওয়ার পরে ইব্রাহিম আলাইহিস সালামের বাবা ও আগুনের সেই রশি ধরেছিল। এতক্ষণ পর্যন্ত ইব্রাহিম আলাইহিস সালামের চোখে পানি আসে নাই, কিন্তু যখন তার বাবা আজর, নাম জানেন ইব্রাহিম আলাইহিস সালামের বাবার নাম কি? আজর। আজর যখন ওই ওই আগুনের কুণ্ডলী ধরেছিল, ইব্রাহিম আলাইহিস সালামের চক্ষু থেকে পানি এসেছে। মানুষটা জিজ্ঞেস করলো, হে নবী, এতক্ষণ পর্যন্ত আপনার চোখের পানি আসে নাই, কিন্তু এখন কেন চোখের পানি আসলো? আসার ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছে, এতক্ষণ পানি আসে নাই, আসছে শুধু একমাত্র আমার বাবা আমাকে আগুন পোড়ার জন্য প্রস্তুতি হচ্ছে। বলেন নাউজুবিল্লাহ। ইসলামিক বিদ্বেষী, রসুল বিদ্বেষী যদি কোনো কথা মা বাবা বলে মানা যাবে?
না,
মানা যাবে না, কিন্তু বেয়াদবি করা যাবে না। কি করা যাবে না?
বেয়াদবি করা যাবে না।
বেয়াদবি করা যাবে না। এমন কৌশল অবলম্বন করতে হবে যাতে যে মা বাবার সাথে বেয়াদবি না হয়। ইব্রাহিম আলাইহিস সালাম যখন পড়া পড়তে শুরু করলো, লৌসুরা শুনেন? লৌসুরা, লৌসুরা শুনেন? হ্যাঁ, লৌসুরা কিন্তু ফু দিয়েছিল। সর্বপ্রথম আপনার একটা গাছ আগুন ধরছে, জাক্কুম গাছ। গাছটার নাম কি? জাক্কুম গাছ। ওই গাছটা যদি কোনো মুসলমান উজু সহকারে দেয়, তার উজু থাকবে না। কিসের জন্য থাকবে না? কিসের জন্য থাকবে না? এই কারণে ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর বন্ধু। ইব্রাহিম আলাইহিস সালাম কার বন্ধু?
আল্লাহর বন্ধু, আল্লাহর বন্ধু।
আল্লাহ। ইব্রাহিম খলিলুল্লাহ, খলিলুল্লাহ মানে কি? আল্লাহর বন্ধু। আর আল্লাহ ইব্রাহিম হচ্ছে আল্লাহর বন্ধু, আর আল্লাহর বন্ধুকে মুহাম্মদুর রাসূলুল্লাহ। ইব্রাহিম ইসলাম বন্ধুকে আল্লাহ, আর আল্লাহর বন্ধুকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য ইব্রাহিম ইসলামকে বলে খলিলুল্লাহ, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলে হাবিবুল্লাহ। ইব্রাহিম ইসলাম পাগল ছিল কার জন্য? আল্লাহর জন্য। আর আল্লাহ পাগল ছিল কার জন্য? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য আল্লাহ পাক এক একটা নবীকে এক একটা দৃশ্য দ্বারা পরীক্ষা করে উত্তীর্ণ করেছেন। যে কথা বলতেছিলাম, ইব্রাহিম আলাইহিস সালাম আগুনের কুণ্ডলীর ভিতরে, আগুনের কুণ্ডলীর ভিতরে চলতেছে, আগুন প্রজ্বলিত হচ্ছে। যার কোন যদি কোনো বান্দা দেখে উজু সহকারে, তার উজু থাকবে না, বুঝতে পারছেন? ওই সময় বিপদের সময় ব্যাঙ একটু প্রস্রাব করে দিয়েছিল। কি করছিল?
ব্যাংক
বিনা ওজরে ব্যাঙ মারা যাবে না, বিনা ওজরে ব্যাঙ। ও বন্ধু, এত আগুন, এত আগুন কি আপনার ব্যাঙের প্রস্রাবে নেববে? নেববে? সে কি খাইছে? একটু ইমানের বলিয়ান দেখাইছে, চেষ্টা করছে। আল্লাহ কি করছে? আল্লাহ কি করছে? সহায়তা করেছিল, আগুন যে জ্বলে উঠে ফু দিয়েছে। এই জন্য লৌসরা যত দুনিয়ার জগতে, এই পৃথিবীর জগতে যত লৌসরা এই সমস্ত গুনার পাপের অধিকারী হয়েছে বলেন নাউজুবিল্লাহ। ওই সমস্ত লৌসরাকে এক চড়ে মারতে হবে, একবারই মারতে হবে। একবারই মারলে অনেক সওয়াব, কি সওয়াব? অনেক সওয়াব। যেই কথা বলছিলাম, ইব্রাহিম আলাইহিস সালাম ওই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে, আগুনের কুণ্ডলী। ইব্রাহিম আলাইহিস সালাম কাছে হযরত জিবরাইল আলাইহিস সালাম বলল, হে ইব্রাহিম খলিলুল্লাহ, আপনি আমার কাছে সহায়তা চাও। ইব্রাহিম আলাইহিস সালাম বলল, না, আমি তোমার কাছে সহায়তা চাবো না। গাছের পাশে সকলে ইব্রাহিম আলাইহিস সালামের সহায়তা চাইছিল, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম বলছে, না না, যে আমাকে বানাইছে, আমাকে আগুনে পোড়ায় আর কিছুতে পোড়ায় না, নদীতে ফেলায়, ওই আল্লাহ আমাকে রক্ষা করবে। বলেন সুবহানাল্লাহ। যখন ইব্রাহিম আলাইহিস সালাম আগুন যখন প্রচলিত জ্বলতে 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 এমন ভাবে জ্বলতেছে, আল্লাহ রাব্বুল আলামিন তখন তার কোরআনে বলেন, ইয়া নারু কুনি বারদাও সালামুন আলা ইব্রাহিম। হে আগুন, ইব্রাহিমের উপর শান্তিদায়ক হয়ে যা, ইব্রাহিমের উপর আরামদায়ক হয়ে যা, এমন শীতল হইস না, এমন ঠান্ডা হইস না, এমন বরফ হইস না, ইব্রাহিম আলাইহিস সালাম যেন একটু শীতের আভাস পায়।
ঠিক কিনা?
ঠিক।
ঠিক কিনা? বারদাও ওয়া সালামুন আলা ইব্রাহিম। এর তাফসীর হচ্ছে তাফসীরে মাযহারিতে, তাফসীরে কাশশাফে, তাফসীরে বাইরে বলছে ইব্রাহিমের উপর একত্র শীত না, গরম না, নাতিশ্রেষ্ঠ শান্তিদায়ক হয়ে যাও। কি হয়ে যাও? শান্তিদায়ক হয়ে যাও। রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে ওই সময় পরীক্ষা কি পাশ করছে না ফেল করছে?
পাশ করছে।
হ্যাঁ, পাশ করছে। আমরা চাইতাম যে অমুকে মেম্বার আমাকে সহযোগিতা করবে, তো তার ধরি, তার চেয়ারম্যান ধরিয়া আমি এই জিনিসটা আগাইতে পারবো, ঠিক কিনা? হ্যাঁ, কি নির্বাচন করছে? করে নাই। হাদিস শরীফ থেকে একটি হাদিস তেলাওয়াত করেছিলাম, যার শাব্দিক অর্থ হচ্ছে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা হইতে বর্ণিত ইবনে মাজাহ শরীফে উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু হইতে বর্ণিত, তিনি বলেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আদম সন্তানের সবচেয়ে উত্তম নেকির কাজ হলো কোরবানি করা। কি করা?
কোরবানি করা, কোরবানি করা।
কি করা? কোরবানি করা। কোরবানির পশু কোরবানি করলে কি হয়? সেই পশুর খুরা সহ কাল কিয়ামতের ময়দানে আপনাদের জন্য দাঁড়াবে। ভাই, কোরবানি করলাম, গোশত খাইলাম, তাকওয়া অবলম্বন করতে হবে। কোরবানি কার কোরবানি কবুল হয়, কার কোরবানি কবুল হয় না, গরুর দিকে তাকাইলেই বোঝা যায়। যেই কোরবানি সাতজনের ভাগের ভিতর অথবা একটা ভাগের ভিতর যেই জিনিসটা দিয়ে আপনি কোরবানি দিলেন, ছাগল দিলেন, মহিষ দিলেন, গরু দিলেন, দুম্বা দিলেন, আপনি যেটাই জবাই করলেন, দেখবেন ওই গরু থেকে, ওই ছাগল থেকে চক্ষু থেকে পানি পড়ে, ঠিক কিনা? পানি পড়ে না? পানি পড়ে? যেই গরু এবং ছাগলের চক্ষু থেকে পানি পড়ে না, বুঝতে হবে ওই ব্যক্তিটার টাকার ভিতর, ভাগের ভিতর, কোরবানির টাকার ভিতর হালাল রচিত সম্পদ নাই। বোঝেন নাই কথাটা? বোঝেন নাই? যদি আপনি একটি কোরবানি গরু ক্রয় করলেন, কিন্তু একটা টাকা অবৈধ, কয় টাকা?
একটা
কয় টাকা? এক টাকা। কয় টাকা?
একটা
এক টাকা যদি অবৈধ হয়ে থাকে, এক টাকা যদি সুদের হয়ে থাকে, এক টাকা যদি ঘুষের হয়ে থাকে, এক টাকা যদি ঈদে এতিম মিসকিনের মারিয়ে খাওয়ার টাকা থাকে, এক টাকা যদি ফুপুর হক থেকে থাকে, একটা টাকা যদি ভাইয়ের হক থেকে থাকে, একটা টাকা যদি বোনের হকের ভিতর থেকে থাকে, রব্বুল আলামিন বলতেছে ওই গরুটা কাল কিয়ামতের ময়দানে।
তার আসামি হয়ে দাঁড়ায়। বলেন বলেন নাউজুবিল্লাহ। এই জন্য কোরবানির পূর্ব শর্ত হলো যে জন্তু দিয়ে আপনি কোরবানি দেন ওই জন্তুটা কি হতে হবে? হালাল অর্জিত সম্পদের টাকা হতে হবে, আনালে কবুল হবে না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, রক্ত পড়ার পূর্বে আল্লাহ রাব্বুল আলামিন তার কোরবানি কবুল করেন। বলেন সুবহানাল্লাহ। বান্দা তুমি তাফসিরে মাজারে আছে, তাফসিরে ইবনে কাসিরে আছে, তাফসিরে বাজারে আছে, এই গরুটা যদি, এই কোরবানিটা আপনি যদি ছাগল দিয়ে দেন অথবা ভেড়া দিয়ে দেন অথবা দুম্বা দেন, যদি আপনার কোরবানিটা যদি কবুল হয়ে যায়, কাল কিয়ামতের ময়দানে ওই ছাগলটা আপনাকে সরারি করে জান্নাতে নিয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ছাগল তোকে আমি জান্নাতে নেব, কিন্তু আমার ওই মাহবুব বান্দাকে, যেই বান্দা আমার আমার জন্য উৎসর্গ করলো, আমার জন্য লিল্লাহি কবুল করলো, কোরবানি করলো, ইসমাঈল ইব্রাহিম আলাইহিস সালাম সিরাজুল সুন্নাতকে সে আদর্শের সাথে সুন্নাত মুবারক সে কোরবানি করলো। না না না, আমি তো ছাগল, তোর ঘর তোর পিছে উঠে তোর পিঠে উঠে আমি আমি তোর জান্নাতে নেব না। এর চেয়ে ভালো কিছু সরি হয়ে, এর চেয়ে ভালো দুম্বা উঠে উঠে ভিতর উঠে আমি ওই বান্দাকে, ওই ভালো ইমানদার বান্দাকে আমি জান্নাতে ঢুকিয়ে দেব। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কোরবানি দিলেন কি দিয়া? ছাগল দিয়া। আল্লাহ জান্নাতে ঢুকাইলো কি দিয়া? দুম্বা দিয়া। কি দিয়া? দুম্বার দাম কত জানেন না? কত দাম? হ্যাঁ, ন্যূনতম চার পাঁচ লাখ টাকা, একটা কম হলে তো চার পাঁচ লাখ টাকা, ঠিক কিনা? তাহলে আপনি সরি হলেন, আপনি কোরবানি দিলেন কি দিয়া?
ছাগল দিয়া।
ছাগল দিয়ে অথবা গরু দিয়ে। আপনি আপনাকে জান্নাতে ঢুকালেন কিসে দিয়ে?
দুম্বা দিয়া।
হ্যাঁ, দুম্বা দিয়ে। আল্লাহ পাক আপনাদের সকলের মনে নেক উদ্দেশ্য পূরণ করুন। আমি তো যাইতেই পারলাম না, সতেরো বাজে গেছে, আমি কেমন একটু কথা একটু একটু কথা করেন, একটু যোগাযোগ করেন। পাঁচ মিনিট সময় বেশি নিলে সমস্যা আছে?
না না।
সমস্যা আছে। আল্লাহ রাব্বুল আলামিন, আমি মূল আলোচনায় চলে আসছি। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত পরীক্ষার বিজয় সিরাজুল নিয়মটা হলো, রব্বুল আলামিন বলতেছে, তার ইব্রাহিম আলাইহিস সালামকে বলতেছে, হে খলিল, একদিন সে স্বপ্নে দেখে যাতে তুমি কোরবানি করো, তোমার প্রিয় বস্তু কোরবানি করো। ইব্রাহিম আলাইহিস সালাম মনে করছিল আমার বড় সম্পদ আছে, টাকা পয়সা আছে, যে কিছু সম্পদ কিছু টাকা আমি আল্লাহর রাস্তায় দিয়ে দেই, কোরবানি হয়ে যাবে। না না না, পরের রাত্রে আবার যখন স্বপ্নে দেখছে ইব্রাহিম তোমার কোরবানি আমার আল্লাহ আসমানে গেছে আসে নাই। ইব্রাহিম আলাইহিস সালাম মনে করেছিল যে আমার সম্পদ, আমার টাকা পয়সা আমি দান করেছি, আল্লাহ রাস্তা মনে কবুল করে নাই, আমার কিছু উট আছে, এই উটের ভিতর থেকে একশো উট আমি কোরবানি করে দেবো, তাহলে আল্লাহ পাক মনে হয় কবুল করবে। দ্বিতীয় দিন ইব্রাহিম আলাইহিস সালাম একশো উট কোরবানি করার ছিল। একশো উট কোরবানি করার পর দ্বিতীয় রাত্র যখন হয়েছিল, দ্বিতীয় রাত্রি ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্নে দেখছিল, ইব্রাহিম ও খলিলুল্লাহ, তোমার কোরবানি আমার আসমানি গেজেটে আসে নাই, আমি রব্বুল আলামিন কবুল করি নাই। ইব্রাহিম আলাইহিস সালাম বেকার হয়ে গেল। ইব্রাহিম আলাইহিস সালাম হতাশ হয়ে গেল। চতুর্থ দিন স্বপ্নে দেখছিল, চতুর্থ দিন স্বপ্নে দেখছিল, ইব্রাহিম তুমি তোমার প্রিয় প্রিয় বস্তুকে আমার জীবনের জন্য তুমি উৎসর্গ করে বলেন সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম চিন্তা করলো, এই পৃথিবীর বুকে, এই আসমানের নিচে জগতের উপরে যত আমার সম্পদ আছে, আমার মেরা পূর্বশ আছে, স্ত্রী সন্তান আছে, আমার আমার সন্তান হয় অনেকদিন পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমি সন্তানের জন্য তখন প্রার্থনা করেছিল, যখন সন্তান হওয়ার কথা আমার ওই রাশি আমার স্ত্রী গর্ভে তখন সন্তান দেয় নাই, কিন্তু বৃদ্ধ বয়সে আশি বছর অথবা একশো বছর এর মাঝখানে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে একটা সন্তান দিয়েছে। এই সন্তান কি মনে হয় আল্লাহ পাক বেশি পছন্দ করেছেন, ঠিক কিনা?
ঠিক।
ঠিক কিনা? এর চেয়ে আর কোনো আদরের সন্তান হতে পারে না।
না।
ও বন্ধু, আমরা যখন বিবাহ করি প্রথম দশ বছরের মতো সন্তান হয় না, বিশ বছরের জন্য সন্তান হয় না। কবিরাজের কাছে যাই, ডাক্তারের কাছে যাই, এমবিবিএস এর কাছে যাই, গাইনি ডাক্তারের কাছে যাই, কেন সন্তান হয় না? ঠিক কিনা? যখন তিরিশ বছরের পর যদি একটি সন্তান হয়, ওই সন্তানের প্রতি কিরকম মায়া থাকে? কি বাবা, কিরকম মায়া থাকে?
অনেক।
কিরকম মায়া থাকে? হ্যাঁ, সন্তানকে কি জবাই করতে পারবেন? এত বছর সাধনা, এত টাকা, এত কবিরাজ, এত হেকিম, এত কিছু করার পরও আমি একটা সন্তান পাইছি তিরিশ বছরের পর। তিরিশ বছর পর আল্লাহ পাক আমার সন্তান দিয়েছে, আল্লাহ পাক কবুল করছে। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামের যখন সন্তান হওয়ার কথা, তখন এই সন্তানটা দেন নাই। এমন সময় সন্তান দিয়েছে বৃদ্ধ বয়সে। কোন বয়সে?
বৃদ্ধ বয়স।
বন্ধুরা, মানুষ যখন বুড়ো হয় আর মা যখন বুড়ো হয়, তখন ওই স্বামী স্ত্রী তার প্রেম ভালোবাসার বেশি হয়, ঠিক কিনা?
ঠিক।
হ্যাঁ, আপনার বুড়ো মা, আপনার বুড়ো বাবা, দেখেন একজন একজন ছাড়া চলে না। একজনের পান্ডা পাঠিয়ে দেয়, একজনের জামাটা দিয়ে দেয়, একজন একজনের পানিটা আগাই দেয়, দেয় কিনা? এর ভিতরে একটা মহব্বত আছে, এর ভিতরে একটা বন্ধুত্ব আছে। এটা কি কার নিয়ামত? আল্লাহর নিয়ামত। কার নিয়ামত? আল্লাহর নিয়ামত। ইব্রাহিম আলাইহিস সালাম চতুর্থ দিন চতুর্থ দিন যখন স্বপ্ন দেখছিল, তোমার প্রিয় বস্তুকে কোরবানি দাও, কোরবানি কিভাবে দেবেন? রব্বুল আলামিন ফয়সালা করলো যে তোমার প্রিয় বস্তুকে কোরবানি দাও। আর যদি ইব্রাহিম আলাইহিস সালাম মনে করেছিল যে জান না হয় আমার এই সন্তান ছাড়া কেউ হতে পারে না, ইব্রাহিম আলাইহিস সালাম এই পবিত্র কোরআন থেকে ঘোষণা হয়েছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া বুনাইয়া ইন্নী আরাকু ফিল মানাম, হে প্রিয় সন্তান, আমি স্বপ্নে দেখছি, আমি মূল কথা বলে যাই, আমি কোরআনটা বললাম না, মূল কথা বলে যাই। হে সন্তান, আমি স্বপ্নে দেখছি আল্লাহ রাস্তায় তোমাকে কোরবানি করতে হবে, তুমি কি রাজি আছো কিনা? সন্তান বলতেছে, মা তেপাল মাত্র সাতাজদি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। আমার বাবা যদি সত্যিকার আল্লাহ আমাকে কোরবানিতে যদি আল্লাহ খুশি হয়, কি বলতেছে সন্তান? বলতেছে, আমার পিতা, আমার পিতা, আমি ইসমাইলকে যদি কোরবানি করাটা আল্লাহ যদি পছন্দই হয়, ইনশাআল্লাহ আমি প্রস্তুত আছি আল্লাহর ইচ্ছায়, সাতাদি আপনি আমাকে পাবেন মিনাস সাবিরিন। ধৈর্যের সাথে, স্ত্রীর সাথে, সহনশীলতার সাথে আপনি পাবেন। কি বলছে ইসমাইল? কি বলতেছে ইসমাইল? তাকে বলতেছে বাবাকে। আমরা কি পারতাম? আমরা কি পারতাম? ইব্রাহিম আলাইহিস সালাম দশ মনোবল ছিল, আমি মূল ভাবে চলে গেছি। ইসমাইল আলাইহিস সালাম দশ মনোবল ছিল। ইব্রাহিম আলাইহিস সালাম যখন ছেলে রাজি হয়ে গেল, বাবা মাকে বলো আমার একটা দাওয়াতে যাব। দাওয়াতে যাওয়ার মাকে বললো, মা সুন্দর করে গোসল করে দিল আর বললো, বাবা তুই দাওয়াতে যাও, দাওয়াতে যে খাও আমার জন্য নিয়ে আসবা। ইসমাইল আলাইহিস সালাম চলে গেল। পথিমধ্যে একটা শয়তান এসে, তোমাদের একটা শয়তান এসে বলে, ইসমাইল তোমাকে কোথায় নিতেছে তুমি কি জানতেছো? না, আমি জানতেছি না কোথায় নিতেছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে কোরবানি দ্বারা জীবন উৎসর্গ করা রাজি হবে, এই জন্য আমার বাবা নিতেছে। তখন শয়তান বলল, ইসমাইল না, তোমাকে তোমার বাবা জবা জন্য নিতেছে, জবাই করে দেবে মিনায় নিয়া। হ্যাঁ জবা করুক, সমস্যা নাই, আল্লাহ খুশি হবে। কে বলতেছে? ইসমাইলের কাছে শয়তান আইয়া শান্তিদায়ক কোনো কথা পাইল? ইসমাইল আলাইহিস সালাম পরপর সাতটা কঙ্কর নিক্ষেপ করলো। পৃথিবীর বুক থেকে যত হাজি নারী পুরুষ যায়, ওই একটা পিলারের মতো আছে, ওখানে সাতটা কঙ্কর নিক্ষেপ করা সুন্নাত ইব্রাহিম, সুন্নাত ইসমাইল, সাতটা কঙ্কর নিক্ষেপ করবে। আজ পর্যন্ত কিয়ামত পর্যন্ত সাতটা কঙ্কর নিক্ষেপ করবে। বলেন সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম যখন এই মিনায় পৌঁছলো, ইসমাইল আলাইহিস সালামকে নিয়ে মিনায় পৌঁছার পর যখন জবাই কাজ সমাপ্ত করলো, সমাপ্ত আমার কাজ করবে, আল্লাহ রাব্বুল আলামিন ইসমাইল আলাইহিস ইসমাইল ইব্রাহিম আলাইহিস সালামকে বলল, ইসমাইল আলাইহিস সালাম বাবা, আপনি যখন আমাকে জবাই করবেন, জবাই জবাই করার পর আমার দুইটা শর্ত, একটা শর্ত হলো আপনি যেটা যে জবাই করবেন সেটাকে সুন্দর করে ধার দেবেন, আর একটা শর্ত হলো আমাকে যে জবাই করার পর রক্ত মাখা মাখা জামাটা আমার মায়ের কাছে পৌঁছে দিবেন। কার কাছে? আমার মায়ের কাছে পৌঁছে দিবেন। আর বলবেন আমি জোর করিয়া আল্লাহর বিরুদ্ধে, আপনি আবার স্বামীর বিরুদ্ধে মাকে বলতেছে, বাবার বিরুদ্ধে তুমি কমপ্লেন দিও না, স্বেচ্ছায় আমি আল্লাহর জন্য জবাই হয়ে গেছি। বলেন সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালামের যখন পাওটা ইব্রাহিম ইসমাঈল আলাইহিস সালামের গলায় ভিতরে রাখলো আর ছুরিটা চালাতে শুরু করলো। ইসমাঈল আলাইহিস সালাম বলে, বাবা আপনার চক্ষুটা বেঁধে নেন, আপনার চক্ষুটা বেঁধে না নিলে মায়ার কারণে এত বছর স্বামীর ভালোবাসা আশি বছর নব্বই বছরের সময় এই সন্তানের মায়ার দিকে যদি আপনি তাকান, তাকানোর পরে আপনি আমাকে জবা করতে পারবেন না, আল্লাহ আল্লাহ আপনার উপর নারাজ হয়ে যাবে, আপনি পরীক্ষা উত্তীর্ণ হতে পারবেন না। আল্লাহ বাবা আপনি আপনার চক্ষুটা বেঁধে নেন। আর একটা কথা হলো, আপনি আমাকে উবুর করে নেন। ইসমাঈল আলাইহিস সালামকে উবুর করে নিল, চক্ষু বেঁধে নিল। ইসমাঈল আলাইহিস সালামের বুকের উপর দশ মনের পাওটা ইব্রাহিম আলাইহিস সালাম শুরু চালাতেছে। চালানোর পর আরশে কুরসি লৌহ কলম সমস্ত কিছু করে কাঁদতেছে। আর রব্বুল আলামিন হযরত জিবরাইল আলাইহিস সালামকে বলছে, জিবরাইল চল্লিশ বছর পর্যন্ত জান্নাতে যে দুম্বাটা, কয় বছর? চল্লিশ বছর পর্যন্ত জান্নাতে যে দুম্বাটা এখানে লালন পালন করেছিল, ওই দুম্বাটা তাকে নিয়ে আসো। ইব্রাহিম আলাইহিস সালাম যে আমাকে পরীক্ষা দিতেছে সাকসেস হয়ে পথে, কিন্তু ইসমাঈল আলাইহিস সালাম চ্যাপ্টার হয়ে গেছে, শিগগির করে দৌড়ে চলে যা, ইসমাঈল আলাইহিস সালামকে সরিয়ে নিয়ে দুম্বাটা সরিয়ে দে, আমার ইসমাঈল ইব্রাহিম পরীক্ষা উত্তীর্ণ হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদের সকল মুসলমান ভাইদেরকে সুন্নাত ইব্রাহিম, সুন্নাত ইসমাঈলের আদর্শ বাস্তবায়ন করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।